Hi friends, good evening. তোমরা সবাই কি করছো? তোমরা ভালো আছো তো সবাই? কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিও কেমন লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানিও। আমি নিশা, নিশার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের তেল ঝাল। তোমাদের কার কার ট্যাংরা মাছ প্রিয় জানিও কিন্তু আমাকে। এই বৃষ্টির দিনে বড় বড় ডিমওয়ালা ট্যাংরা কেমন লাগে তোমাদের? জিভে জল চলে এলো না? জানিও কিন্তু কার কার ট্যাংরা মাছ খুব প্রিয়, বিশেষ করে এই ডিমওয়ালা ট্যাংরা। প্রথমে আমি ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপর একটা বাটিতে রেখে দিয়েছি। আর তারপরে আমি এটা মানে ট্যাংরা মাছে দেওয়ার জন্য কিছু পরিমাণে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো মতো বড় সাইজের কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর মশলার জন্য দুটো পেঁয়াজ, আদা, পরিমাণ মতো রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, আর পেস্টের মধ্যে একটু গোটা জিরে দিয়েছি, দিয়ে সব একসাথে পেস্ট করে রেখেছি। আর ট্যাংরা মাছে তেল ঝালে দেওয়ার জন্য দুটো বড় সাইজের আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়ে মাছগুলোর মধ্যে আমি যে মশলাটা করে রেখেছিলাম, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, সে মশলাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবং তার মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন, হলুদ, হাফ চামচ মতো মিষ্টি, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। যেহেতু নাম ট্যাংরা মাছের তেল ঝাল, সুতরাং সর্ষের তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি আধ ঘন্টার মতো একটু রেস্টে রেখেছি, যাতে মাছগুলোর মধ্যে ভালোভাবে মশলা টশলাগুলো ঢুকে যায়, তাতে মাছটা খেতে টেস্টি হবে। যেহেতু আমি এটা কাঁচা মাছই রান্না করব। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপর ওই কেটে রাখা আলুগুলো যেগুলো ধুয়ে রেখেছিলাম, সে আলুগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নিয়েছি। যখন ওই ভাজার সময় একটু নুন দিয়েছি, তা আলুগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর যখন হালকা হালকা লাল হয়ে এসছে আলুগুলো, তখন আমি ওই মাছের যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে, সে মাছটা ঢেলে দিয়েছি। ঢেলে হালকা করে একটুখানি কষিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। যখন মশলার থেকে একটু তেল ছাড়বে, তখন আমি ঢাকা চাপা খুলে পরিমাণ মতো জল দিয়েছি মিক্সি ধুয়ে। তোমরা তোমাদের পরিমাণ মতো জল দিতে পারো, তবে এটা যেহেতু ট্যাংরা মাছের তেল ঝাল, বেশি ঝোল হবে না, একটু মাখাই হবে, যাতে খেতে টেস্টি হয়। তারপরে যখন মানে মাখা মাখা হয়ে এসছে, তখন আমি যখন জল দিয়ে দিয়েছি, তারপরে 10 মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর মাছটাও সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায়।